আজকে আমি শাহিওয়ালের দামে ব্রাহমা গরু দেবো, ঠিক আছে? আমার মনে হয় যে এরকম ব্রাহমা গরু এই টাকায় কেউ দিতে পারবে, ঠিক আছে? হাট খাট হাট মাঠ খামার সব জায়গায় চ্যালেঞ্জ।
মানে সব জায়গায় চ্যালেঞ্জ করতেছেন।
হ্যাঁ সব হ্যাঁ সব জায়গায় চ্যালেঞ্জ, এইরকম কোয়ালিটির গরু কেউ দিতে পারবে না এই টাকায়। মানে এরকম ব্রাহমা বাচ্চা শাহিওয়ালের দামে দেবো আজকে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত। কেমন আছেন?
আমি ভালো, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো ছুটে চলে আসলাম আপনাদের খামারে। তো শুরুতে দর্শকদের উদ্দেশ্যে পরিচয়টা যদি একটু দিতেন।
আমার নাম জিয়াউর রহমান জীবন, আমার বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা যে পশুরহাটটা আছে, পশুরহাটের পূর্ব পাশে আমার বাসা এবং খামার একসঙ্গে।
আপনি তো মূলত ষাঁড় বাচ্চা কেনা বেচা করে থাকেন,
হ্যাঁ আমি ষাঁড় বাচ্চা প্লাস বকনা বাচ্চা কেনা বেচা করে থাকি। আর এখন যেহেতু ষাঁড় গরুর সিজন, আমার কাছে মোটামুটি সবসময় দর্শক সাহিওয়ালের যে হান্ড্রেড পার্সেন্ট যে সারগুলো আছে সেগুলো কালেকশন করতে পারবে।
আর আপনার কালেকশনগুলো তো অনেক সুন্দর হয়ে থাকে।
হ্যাঁ আমার কালেকশন আসলে আমি একটা জিনিসকে দুই টাকা বেশি দিয়ে জিনিস কিনি এবং আমি দর্শক কম দামে দেওয়ার চেষ্টা, মানে আদার্স যে কাস্টমারগুলো আছে যে খামারে আছে তাদের থেকে আমি কম দামে দেওয়ার চেষ্টা করি, তবে জিনিসটা একটু কোয়ালিটি ভালো রাখি। আর ভালো জিনিসের দাম একটু বেশি থাকে, এটা দর্শকরা সবাই জানে কম বেশি।
তো আজকে কয়টা বাচ্চা দেখাবেন?
আজকে বাচ্চা দেখাবো চার চার পিস, আরও বাচ্চা আছে, কিছু বিক্রি হয়েছে, আরও কিছু আছে, তো চারটা বাচ্চা দেখাবো দর্শককে।
তো বাচ্চাগুলো দেখায়।
তো চলেন দেখায়।
সিরিয়ালের প্রথম বাচ্চাটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এটা একটা আপনার হান্ড্রেড বিডের সাহিওয়ালের ষাঁড় বাচ্চা।
হান্ড্রেড ব্রিডের শাহিওয়াল ষাঁড় বাচ্চা।
জি আসলে হান্ড্রেড তো দর্শক আসলে সবাই তো হান্ড্রেড বলে, ঠিক আছে? হান্ড্রেড কোয়ালিটি এর ভিতরে আছে নাকি দর্শক যাচাই বাছাই করে নেবে। আপনি গত
অবশ্যই যাচাই বাছাই করে কিনতে হবে।
হ্যাঁ দেখেন মাথাটা ছোট মাথা, গলার নাভি কম্বল সব দিক দিয়ে স্কোয়ার, ঠিক আছে? বডিটাও ডাবল বডি।
নাভি কম্বল তো মাশাআল্লাহ খুবই ভালো আসছে।
হ্যাঁ আসলে বাচ্চাটা কালকে নামছে, বাচ্চাটা একটু ভয় পাচ্ছে, যার কারণে বাচ্চাটা, এটার বয়স আপনার সাড়ে সাত মাস প্লাস।
বয়সটা কেমন এটার? মাশাআল্লাহ খুবই সুন্দর একটা বাচ্চা দর্শক।
হ্যাঁ বাচ্চার আপনার মাজাটা দেখান, এই আপনার এখান থেকে একটা মাজাটা দেখান কত সুন্দর মাজা আসছে যে, হ্যাঁ সাহিওয়ালের যে রাউন্ড একটা মাজা থাকে সেই মাজাটা আছে নাকি এটা দর্শক দেখে আসলে বুঝতে পারবে।
মাজাটাও তো খুব ভালো। হ্যাঁ মাশাআল্লাহ খুবই সুন্দর কালেকশন।
হ্যাঁ জি
দামটা কেমন রাখা হয়েছে এটা?
আমি দুইটার একটা প্যাকেজ করছি।
এক এবং দুই।
হ্যাঁ এক এবং দুই, দুটা হচ্ছে আপনার এক লক্ষ পঁচিশ হাজার টাকা দাম রাখছে।
তো দুই নাম্বারটা দেখাই দর্শকদেরকে।
হ্যাঁ চলেন দেখান।
দুই নাম্বার বাচ্চাটা দেখতে পাচ্ছিলাম, এটা কি জাতের?
হ্যাঁ এটাও একটা আপনার হান্ড্রেড বিডের সাহিওয়ালের ষাঁড় বাচ্চা। হ্যাঁ যে আমার কাছে যে কটা বাচ্চা দেখে হান্ড্রেড ছাড়া আমি কোনো বাচ্চা কালেকশন করেও না এবং দেখাও না।
হান্ড্রেড ব্রিডের শাহিওয়াল ষাঁড় বাচ্চা।
বাচ্চা দেখেন মাথাটা কতটা ছোট মাথা, দেখেন যে গলার কম্বল দেখছেন থুতনির কাছ থেকে শুরু হয়ে একেবারে নাভি পর্যন্ত চলে আসে। দেখেন হালকা একটা চোটও আছে। মানে এক কথায় আপনার একটা হান্ড্রেড পার্সেন্ট জাতমানের বাচ্চার ভিতরে যা দরকার আমি আশা করছি এর ভিতরে সব কিছু দর্শক খুঁজে নিতে পারবে।
মাশাআল্লাহ খুবই সুন্দর একটা হাই কোয়ালিটি বাচ্চা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন,
যে দেখেন বাচ্চার পাও চারটা দেখেন কতটা লম্বা লম্বা এবং কত মোটা মোটা পাও, মানে বাচ্চার বয়স হিসাবে যে গ্রোথ আসছে, ঠিক আছে? মাজাটা সব দিয়ে স্কোয়ার।
খুবই সুন্দর কোয়ালিটি।
জি একদম হান্ড্রেড কোয়ালিটির বাচ্চা।
জোড়া রাখা হয়েছে
এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
জি দুটার দাম এক লক্ষ পঁচিশ হাজার টাকা, মানে আপনার বাষট্টি হাজার পাঁচশো করে পার পিস আর কি লটের দাম পড়ছে।
তো পরবর্তী তিন নাম্বার বাচ্চাটা দেখাই।
চলেন দেখান।
পরবর্তী বাচ্চাটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এটাও একটা আপনার হান্ড্রেড বিটের সায়লের ষাঁড় বাচ্চা, আপনার এর সঙ্গে হালকা একটু ব্রাহ্মার মিক্সড আছে।
হালকা একটু ব্রাহ্মণ মিক্সড আছে।
জি,
বয়সটা কেমন এটার?
এটার বয়স আছে আপনার হচ্ছে আট মাস সামথিং, মানে প্লাস মাইনাস হবে আর কি, প্লাস।
আট মাস সামথিং।
হ্যাঁ, আপনি দেখেন যে ব্রাহ্মা যে বললাম, ঠিক আছে, মানে ক্রস ব্রাহ্মা বোঝে বললাম, এর বৈশিষ্ট্যটা দেখা যায় মাথাটা একেবারে ব্রাহ্মার যে মাথায় দেখছেন এক বিদ্যা, কিন্তু এখানে কমন হয় বেশি না, এক বিদ্যা মাথায়। দেখেন কান দেখছেন আপনি একদম থুতনি পর্যন্ত চলে আসছে। দেন তো আপনার হচ্ছে থুতনির কাছ থেকে নাভিটা কম্বল শুরু হয়ে একেবারে দেখেন নাভি পর্যন্ত চলে আসছে, একদম একটা রাউন্ড আছে। আর পাও চারটা দেখান, মানে দর্শকরা আসলে যে জাতের গরু কাকে বলে, ঠিক আছে, চারটা পাও দেখান দর্শক, আর কিছু বলবো না, যারা জাত চিনে তারা চারটা পাও দেখলে বুঝতে পারে আসলে এটা জাতের গরু কি অজাতের গরু।
মাশাআল্লাহ। দামটা কেমন রাখা হয়েছে এটার?
হ্যাঁ, এটা আমি দুটার একটা জোড়া করছি আবার।
তিন চার।
হ্যাঁ, আপনি এটার একটা মাজাটা দেখান দর্শকদের, যে মাজার যে শেপটা আছে দেখান, দেখছেন এখানে বাঁক হয়ে দেখছেন মাজাটা কত পরিমাণ ভার, মানে ডাবল বডির বাচ্চা এটাকে আর কি বলা হয়।
তো পরবর্তী চার নাম্বার বাচ্চাটা দেখ।
হ্যাঁ, চলেন চার নাম্বার বাচ্চাটা দেখান।
পরবর্তী চার নাম্বার বাচ্চাটা দেখতে পাচ্ছিলাম, এটা কি জাতের?
হ্যাঁ, এটা একটা আপনার হান্ড্রেড সায়লের ষাঁড় বাচ্চা এটা।
হান্ড্রেড শাহিওয়াল ষাঁড় বাচ্চা।
জি, তবে এটার এটার বয়স আছে আপনার হচ্ছে আট মাস সামথিং, মানে যে তিন আর চার যে যে বাচ্চা, মানে একই সেম বয়স, কোয়ালিটিও প্রায় সেম, ঠিক আছে, তবে দুটা জাত একটু ভিন্ন।
বয়সটা কেমন এটার? দুইটার জাত একটু ভিন্ন,
হ্যাঁ, এটার এটার মাথাটা দেখান যে কত সুন্দর মাথা, ঠিক আছে, দেখেন থুতনির কাছ থেকে কম্বল শুরু হয়েছে, একেবারে নাভি পর্যন্ত চলে আসছে। দেখেন নাভি কম্বলের ঝুল কতটুকু, আর চা পাট চারটা পাও দেখেন, আর বডিটা লম্বা কত, ঠিক আছে।
পাগুলো তো অনেক মোটা।
হ্যাঁ, পাগুলো অনেক মোটা, বডিটা লম্বা, দেখেন কতটা লম্বা দেখছেন, মাথাটাও একদম সব মানে স্কোয়ার আর কি।
মাজাটা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন, মাশাআল্লাহ খুবই সুন্দর কালেকশন।
হ্যাঁ জি, তবে এগুলো কিন্তু ছোট বাচ্চা যারা নেবেন অবশ্যই ছোট বাচ্চা ভিডিও কলের মাধ্যমে বারবার দেখে শুনে তারপর বুঝ করে নেবেন, যাতে নেওয়ার পর যাতে দুটা কথা যেন কারোর সঙ্গে না হয়। তবে এগুলা কোয়ালিটি ভালো, মনে করেন এটা একটা বীজ নিচ্ছে সে।
তিন আর চার দামটা কেমন রাখছেন?
তিন আর চারের দুটার দাম রাখছে আমি এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
দরদাম করা যাবে?
হ্যাঁ, হালকা কিছু না, খুব একটা বেশি না, হালকা কিছু দরদাম করে কথা বলে নিতে পারবে।
খুব একটা বেশি না।
তবে আমার মনে হয় যে এই দুইটা বাচ্চা যে একসঙ্গে নিয়ে পালবে, ঠিক আছে, আসলে এইসব বাচ্চা যেই গ্রামে যাবে মনে করেন যে দুই চার দশ গ্রামের লোক দেখতে আসবে বাচ্চার এত সুন্দর কোয়ালিটি আর এত সুন্দর গেট আপ।
আজকে তো এ পর্যন্ত দেখাচ্ছেন।
হ্যাঁ, আজকে চারটা বাচ্চাই থাকবে।
যোগাযোগটা কিভাবে করবে?
হ্যাঁ, যোগাযোগের মাধ্যম হচ্ছে ফোন নাম্বার, আমার phone number zero one seven five three one three zero two six zero, এই নাম্বার এই হোয়াটসঅ্যাপ দুটো আছে, যে কোনো সময় যোগাযোগ করে কথা বলে নিতে পারবে এগুলো।
এসে দেখে শুনে নিতে পারবে।
আমি মনে আমি মনে করি যে দেখে শুনে নেওয়াটা সর্বোচ্চ ভালো হবে, কারণ আমার গরু অসুস্থ আছে কিনা বা আমার গরু কোনো রোগ বালা আছে কিনা সে যখন সরাসরি আসে দেখে নেবে, তাহলে আমাদেরও দায়িত্বটা কমে যাবে, প্লাস সেও একটা সুস্থ সবল ভালো গরু পাবে।
তো সর্বশেষ দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলার থাকে।
দর্শকদের উদ্দেশ্যে একটা কথা বলা, যে যেখান থেকে গরু নেন ওই গরু দেখে শুনে নেওয়ার চেষ্টা করবেন। আর জাতের গরু সবসময় দু টাকা দাম বেশি লাগে, ঠিক আছে? এটা আসলে যারা বুঝবেন ব্যক্তি তারা আসলে বুঝবে যে জাতের জিনিস সবসময় দু টাকা বেশি দাম লাগে। আর আমি যে মাছগুলো দেখাচ্ছি দশটা গরু দুই চার দশটা গরুর সঙ্গে মিলায় তারপর হচ্ছে গরুগুলো কালেকশন করবে।
আচ্ছা আচ্ছা, তো আজকে অনেক সময় দিলেন, বেশ কিছু গরু দেখালেন, তো আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।